বিনামূল্যে প্রাথমিক চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করল লায়ন্স ক্লাব অফ raiganj. Siliguri greater Lions I হসপিটালের সহযোগিতায় রামসীতা ঠাকুরবাড়ি ট্রাস্টের ব্যবস্থাপনায় শনিবার দুপুরে raiganj বন্দরের রামসীতা ঠাকুর বাড়িতে এই কর্মসূচিটি পালন করা হয়। প্রায় 400 জন লোকের চক্ষু পরীক্ষা করা হয় ও স্বল্প মূল্যে ফ্রেম সহ চশমা প্রদান করা হয়। পরবর্তীতে যাদের প্রয়োজন শিলিগুড়িতে বিনামূল্যে ছানি অপারেশন করা হবে বলেও জানিয়েছেন উদ্যোক্তারা। এই বিষয়ে raiganj লায়ন্স ক্লাবের সম্পাদক বিপ্লব ঘোষ কি জানিয়েছেন শোনাবো।
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমি বিপ্লব ঘোষ, raiganj লায়ন্স ক্লাবের সেক্রেটারি।
আজকে কি কর্মসূচি নিয়েছেন আপনি?
আজকে বন্দর রামসীতাবাড়িতে আমরা একটা চক্ষু শিবির করছি, চক্ষু পরীক্ষার শিবির, যেখানে বিনামূল্যে আনুমানিক 400 লোককে আমরা চক্ষু পরীক্ষা করব এবং সেই চক্ষু পরীক্ষা করে যাদের চোখের অপারেশন করতে হবে তাদের আমরা শিলিগুড়িতে নিয়ে গিয়ে বিনামূল্যে চোখের অপারেশনটা করাবো, ছানির অপারেশন করাবো।
মানে ছানির অপারেশন। আর আজকে এমনি কি কি দেওয়া হচ্ছে এখান থেকে?
এখানে আজকে চোখ কীভাবে ভালো রাখা যায় আর চোখ দেখিয়ে চশমা দেওয়া হচ্ছে, আর যাদের ছানি কাটানোর ব্যবস্থা থাকবে তাদেরকে আমরা শিলিগুড়ি নিয়ে বিনা পয়সা নিয়ে গিয়ে তাদের ছানিটা অপারেশন করে নিয়ে আসবো।
কত তারিখে নিয়ে যাবেন তাদের?
এটা আমরা আগামী 19 তারিখে নিয়ে যাচ্ছি।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।